সরিষা ভাঙার মেশিন, এটা হলো দাম্মামান সরিষা ভাঙার মেশিন। ভাঙারে চলতে আছে, দ্বিতীয় পর্যায়ে আবার দেওয়া হয়েছে। এ হলো তেল, এগুলা আপনাদেরকে দেখাবো সরিষা কিভাবে ভাঙানো হয় সরাসরি। এইখানে এখন সরিষা ভাঙানো হবে। এর আগে কিছু আছিল মনে হয়, ওটা কি পরিষ্কার করতে আছেন এখন? না না, বস্তা ভাঙবে, এটা এখন পরিষ্কার করতে আসছে। ভিতরে যা আছে এগুলো বাইর করে লিখতেছে। আরে ওই বস্তাটা আছে, এই বস্তা দিবে এটা কাস্টমারের, এটা ভাঙা আওয়াজ। এটা দামমান সরিষা ভাঙার মেশিনারি, সাথে সাথে ভাঙি দিব। এই সরিষা ডালতে আছে এখন মেশিনের ভিতরে, মেশিনের ভিতরে সরিষা ডালবে। সরিষার মধ্যে এখন পানি মিক্স করা হইতেছে। সরিষার মধ্যে একটু পানি মিক্স করা লাগে, পানি না মিক্স করলে সরিষা এগুলা তেলের ইয়ে হয় না, জাঁত হয় না। আরো কাস্টমার আসলো কিনতে। সরাসরি সম্প্রচার। এটা হলো প্রাথমিক পর্যায়ে, প্রাথমিক পর্যায়ে অবস্থা হয়। তেল সামান্য সামান্য বাড়িতেছে, এখানে তেল বাড়িতেছে সামান্য সামান্য, আরো কয়েকবার দেওয়া হয়। এটা হলো প্রাথমিক, এখান থেকে সরিষা সরিষা।
আরো আবার দেখাবো, অনেক সময় লাগবে। এগুলো শেষ হলে এগুলো উড়াই দিবে মনে হয়, এখন না, এগুলো শেষ হলে আবার উঠাই দিবে। দেখতে থাকুন। এটা হলো দ্বিতীয় পর্যায়ে দেওয়া হয়েছে, একবার দিছে, এখন আবার দিতে হবে। এই যে তেল, তেল ক লিটার হবে ভাই?
কাছে থেকে ধরে না, সরিষা তো মাপা নেই, মাপা থাকলে বলা যাইত।
না দেখা যায়। আচ্ছা, এক মনে কত কেন হয়?
পনেরো সাড়ে পনেরো লিটার, ষোলো লিটার,
আচ্ছা, এটা হলো দাম মামান পদ্ধতি সারা থেকে ভাঙা দিব। আরে এরকম কবার করে দিবেন যখন তারপরে।
তেল ততক্ষণ পরে
আচ্ছা, দেখছেন, এগুলো হলো সরাসরি ভাঙা নিবে আর যাদের সরিষা আছে বা যারা সরিষা সরাসরি তেল খাবে তারা সরাসরি ভাঙা নিতে চাইতে পারে। আবার ভাঙানো আছে এখানে, আর এদিকে করতে আছে, আবার এদিকে ও এর কাছে তেল আছে, আরেকবার দিতে আছে। এই আবার তেল, মানে যতক্ষণ পর্যন্ত তেল বার হবে এতক্ষণ পর্যন্ত কি করবে, এটা দিতেই থাকবে। তেল যতটুকু পড়ছে এতটুকু মনে ঢুকে ফেলাবে। ও ফেটের কাছে আছে তেল, এগুলো বিক্রি করবেন। আচ্ছা, ও ভাই বাঙানো শেষ, এই তো বাঙানো শেষ, খলি এগুলো খলি বাইরে গেছে এখন।
ছয় লিটার
ও মাই, হালকা গরম, এত বেশি না।
বালতি ভালো হলো লিটার রোদ একবারে বালতি রোদে ফেলা যায়।
আর তেল এতটুকু এতটুকু বাড়িছে।
এটা দুই এই ভাই রোদি ফেলা থন একবারে ফেলা তুলে পরে, হ্যাঁ বেশি ভালো হবে।
হুম, শেষ। প্রায় দশ বারো লিটার হবে, বারো লিটার হবে বাড়িছে এগুলোর থেকে। এগুলো খল্লি বাড়িছে। খল্লি কয় কেজি হবে?
কয় কেজি হবে দেখি, আর বাড়ান বাড়াইছে।
হ্যাঁ, তেল হিসেবে বেশি বাড়িছে।